দাদা, ও দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না দাদা। আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না। ওরে বোন, তুই কাঁদিস না, ওই অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ। ওরে, তোরা যে কোথায় আছিস, তোরা তাড়াতাড়ি ফিরে আয়, নাহলে যে আমাদের বোনটা হয়ে যাবে।
দেখছো দাদারা, দেখছো দাদারা, এই জন্য আজকালের ছেলেদের 440 গ্লামার, আপাচি, পালসার কিনে দিতে নাই। এইটা ভাগ্যে শালা আসনটার বাঁশ ফুটা হইল, না যদি এটা মাথা রোডের কোন ডাম্পার গাড়ি হইতো, শালা মাংস একদম চিড়া চ্যাপটা করে একদম মাটির সঙ্গে লেসাই দিত। তো কি বলবে দাদার, আজকাল যুগের পরিস্থিতি বলবার কিছু নাই। এ বাবা, এরকম বিহা করা হয়নি বাবা। তার ভালে দেখে যাও, এইদিকে বর কন্যা ফেয়ার লাভলি হ্যান্ডসাম হয়ে বসে আছে, কিন্তু যাই আনতে গায়ের চেঁদর ঠাকুর এখনো আইলো নাই। এই ঠাকুর বিশাল চেঁদর বটে, শালা সে যে সঙ্গে আসতেছিল, আর কোথায় যে পেছনে কোন ঘর দিকে ঢুকলো দাদা আমি বুঝতে পারি নাই। আর সঙ্গে যে আমাদের টেপা আসতেছিল রে বাবা, বললি শালাকে বারবার করে ঠাকুরটাকে সঙ্গে নিয়ে আসতে ঠাকুর ঘর দিকে পাঠাচ্ছিলি, কে জানে শালা গেল না নাই, কোথায় দিল সে দিবানা দিল খোঁজ খাইয়া ভুলে রইল। দাঁড়া রে শালা টেপা, যদি তোকে সঙ্গে পাই, যে পিটনটা পিটবো তুই বাপের জন্মে ভুলতে পারবি নাই।
টেপা, তোকে একবার ডাকবো, যদি আসিস তো ভালোই, নাহলে শালা এমন মার পড়বে, একদম মারে সিঙ্গাড়া দবড়া করে পুরা তেলের কড়াই ঢোকাই দিব। টেপা রে! আরে বাবুরা, তোরা যে গুজুর গুজুর হাসছিস রে, টেপাকে তোরা দেখেছিস? আমরা নাই দেখি, ওইদিকে যা, কোথা মহা। এ বাবা।
আরে টেপা!
শালা কোন দিকে না দিচ্ছি রে বাবা? আরে টেপা, শোন, কথা আছে, ভালো করে আয়, ঠাকুরটা লেট হয়েছে, সাড়ে করে আসবে, ঠাকুরকে ডাকতে যেতে হবে।
আরে টেপা!
শালা মরাইল রে মা। আরে শালা মাতাল, এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়।
ও দাদা।
বলছি, ঠাকুর ঘরে গেছিলি?
হ্যাঁ।
তো ঠাকুর কোথায়?
ঠাকুরানী বলল, ঠাকুরের মোটর সাইকেলটা হারাইছে।
তো কিসে আসবে, ঘোড়া গাড়ি যায়?
না, একটা মোবাইল নাম্বার দিল, বলছে মোবাইল নাম্বারটা লাগাবে, ঠাকুর ঢুকে যাবে।
মোবাইল ফোন এনেছি, নাম্বারটা এনেছি?
হ্যাঁ, এনেছি।
বল দেখি নাম্বারটা বল।
হ্যাঁ।
দাঁড়া শালা, তোকে নাম্বার বলবো। শালা বাপে যখন ছাগল গিলা খুলতে বলে, তখন বলিস কি শালা টেপা আছে। তোকে শালা যে নাম্বার ঢোকাই দেবো, দাঁড়া। এ দাদা।
হ্যাঁ, নাম্বারটা বল।
লেখ, লেখ, এই লাগা 0, হ্যাঁ, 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 আরেকটা 0, হ্যাঁ, আরেকটা 0। হ্যাঁ, শালা, এগুলা কোনো নাম্বার হলো? কোন পাকিস্তানের না বাংলাদেশের নাম্বার ঢোকাই দিচ্ছে, লাগা 0, লাগা 0, লাগা 0। শালা এখন SIR চলছে, বুঝতে পারছি না। এই হত হত নাম্বার দিয়ে ট্রান্সফার করে বাংলাদেশ ঢোকাই দিবে, বুঝলি? সহি সহি বলবি, নাহলে শালা তুমি ফর্ম ফিল আপে ভুলভাল হয়ে গেলে কোথা পাকিস্তান না বাংলাদেশ চলে যাবে বুঝতে পারবি না। নাম্বারটা বল, সহি মত নাম্বারটা বল। তোকে শালা যে নাম্বারটা দিব রে, বুঝবি না। এ দাদা, হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। লে নাম্বারটা লে, বল। 62, হ্যাঁ, 94, হ্যাঁ, 58, হ্যাঁ, 18, হ্যাঁ, 60। হ্যাঁ, লাগা। লাগবে কেন? তুই লাগা না, তারপরে বুঝতে পারবি শালা লাগবে কেন, নাই লাগা।
হ্যালো
শালা সাত সকালে মায়া লোকের আওয়াজ। বাড়ি যাই একবার ধরে যাই একটা লটারি কাটবো আগে, তারপরে যাবো বটে বললাম ফুলে কোটি লেগেছিল যদি আমারও লাগে। হ্যালো শালা ঠাকুরের নাম্বার খুঁজলি, কার নাম্বার ঢোকাই দিল পাশে ঠাকুরের শালি বটে নাকি? হ্যালো
হ্যালো, বলছি ঠাকুর ঘর লাগেছে না? না, এটা নামাকলির আশা দিদিমণির ঘর নাম্বারটা লাগিয়ে গেছে।
বারে বারে ভাই রে, শালা ঠাকুরের নাম্বার খুঁজলি নামকলের আশা দিদি মনে নাম্বারটা ঢোকাই দিলি।
বলি তোমাদের ঘরে কোনো ডেলিভারি পেশেন্ট হলো নাকি গো?
নাই নাই বাবা, পেশেন্ট টেশেন্ট কিছু হয় নাই।
তাইলে তোমাদের ঘরে বউ গেলে ভালোই আছে না? আয়রন বড়ি টড়ি খাচ্ছে না? নাই তো দেখবে ওই নর্মাল ডেলিভারির জায়গায় সিজার ডেলিভারি হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, আমার সাথে দিয়ে মানলে আমি তোমার সঙ্গে পরে গল্প করছি, আগে আমার ভাইটাকে দেখি। এইদিকে শোনা, এইদিকে এইদিকে আয়, এইদিকে আয়, দমবাজ এইদিকে আয়। শালা তোকে যে আমি ঠাকুরের নাম্বারটা খুঁজলি, শালা আশা দিদি মনে নাম্বারটা ঢোকাই দিলি।
হ্যাঁ
হ্যাঁ করিস না,
তাহলে দাদা নেশাই আমি ভুলে গেছি। শোন, ঠাকুর আমার একটা কথা বলেছিল, তুই একটা গান ধরবি, সেই গানের সুরে সুরে হ্যাঁ, গানের সুরে সুরে।
ঠাকুর ঢুকিয়ে যাবে যাবে যাবে।
হ্যাঁ, আগে যে শুনেছিলি ঠাকুরকে আনতে যেতে হতো। হ্যাঁ, তুই গানটা তারা ধরিয়ে দে, ধরিয়ে দে, ধরিয়ে দে, ধরিব, হ্যাঁ ধরিয়ে দে।
ঠিক আছে, তোমার গানটাই ধরে দিয়েছিলাম।
ওই যে কাল সাজে বাই হাইছে ঠাকুর, হাই ধারে ভাইলে দেখে বেলা উঠে যাচ্ছে, কুয়াশে কিছুই নাই দেখাতে।
বাবা বাবা,
ওই যে কাল সাজে বাই হাইছে ঠাকুর, হাই ভালো বেলা উঠে যাচ্ছে।
কোথা কোথা? বাবা বাবা,
দেখ না রে বাবু, দেখ না রে চেপা, এখন ঠাকুর কোথায় আছে?
এ
আর খুঁজে খুঁজে থকে গেলি কোথাও বলি নাই।
আচ্ছা আচ্ছা,
আর রোদে রোদে ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোদিকে যায়। পাছে আর সঙ্গে বসে,
কি করছে?
পাছে আর সঙ্গে বসে,
কি কি
ও ঠাকুর মহুয়া খাতে পাছে।
হতেও পারে কলিযুগ বটে।
দেখল রে চেপা, দেখল রে দোনো, এখন ঠাকুর কোথায় আছে?
এই ব্রাহ্মণ ঠাকুরের ভূমিকায়, এই ব্রাহ্মণ ঠাকুরের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে ছৌ নৃত্য অভিনয় করে দেখাবে মানভূম ছৌ নৃত্য সোসাইটির ম্যানেজার সুরেশ যোগী।
এই খুঁজে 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 গেলি গোটা পাই নাই, ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়। আরে খুঁজে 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 গেলি গোটা পাই নাই, ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়। পাছে আনোয়ার করতে বসে, পাছে আনোয়ার করতে বসে, মহিলা ঘাটে বাসে। দেখলো রে বাবু, দেখলো রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে? কাল কাজে বাইরে আছে, ঠাকুর বেলা এসে গেছে, কাল কাজে বাইরে আছে, ঠাকুর বেলা এসে গেছে। দেখলো রে বাবু, দেখলো রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে? দেখলো রে বাবু, দেখলো রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে?
এই শালা মটকা ঠাকুরটা চলে এসেছে রে বাবা।
ঠাকুর, ও ঠাকুর,
এ বাবা, এই শালা মটকা ঠাকুরটা চলে এসেছে রে বাবা।
ও ঠাকুর,
এ বাবা, কে ডাকছে রে?
ঠাকুর।
বলছি তোমার ঘটিটা যে দিনকে দিন ওই অযোধ্যা পাহাড়ের মতন হয়ে যাচ্ছে রে বাবা। টুকু এক্সারসাইজ এক্সারসাইজ করবে, লোকের ঘরের ওই আপেল কলা লেবু ঝাড়িয়ে ঝাড়িয়ে ওই পেটটাই বাড়াতে থাকো।
এই শোন, এই ঠাকুরকে অপমান করবি না বুঝলি? তাহলে এমন ঢোকাই দেবো দেখবি মন্ত্রপুত করে অভিশাপ জল শালা দেখবি সারা যেন বিয়ে গনে সরে আমাকে তারপরে বিয়া করতে পার করতে দে সরে। দেখছো দাদা, আজকালের জামানা বলিবার কিছু নাই, কোন গুরু জ্ঞান বলে কাণ্ড নাই। যদি বলবে কেমন, আজকালের বহু বেটিরাকে চিহ্না বড় দায়। যদি বলবে কেমন, আজকালের শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, এখনকার দিনে কেউ কাউকে চিনছে নাই। যদি বলবে কেমন, এখন ওই যে আরো পাড়ায় পাড়ায়, জেলায় জেলায়, থানায় থানায় ওই মিটাপ কি সিটাপ হচ্ছে, ঘরে শাশুড়ি গিলাকে কাজকর্ম দিয়ে আর বহু বেটি দিন জাল্লা মিটাবে নাই রিল বোনাচ্ছে। কি বলবে দাদা, বলবার কিছু নাই। আরো কি জানো, এখনকার দিনে শিক্ষিত যুগ, MA BA matric pass করছে, সম্পর্কটাকে পুরো এক লেভেলে এনে দিয়েছে। যদি বলবে কেমন, এখনকার দিনে কোনটা আয়স্তি কোনটা কায়স্তি চলা বোঝা বড় মুশকিল। এখনকার দিনে বহু বেটি গিলাই শ্বশুরটাকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা, দেওরটাকে বলছে ভাই, আর ভাসুরটাকে বলছে দাদা, আর কাকা শ্বশুরকে বলছে কাকা। তো ঠাকুর কার জন্য মাথায় লিবে ঢাকা? লাজ লজ্জা সব ফুরাই গেছে, ঠাকুরের গোটা এখন ফাঁকা, বলিবার কিছু নাই। হাই রে কলি কাল, ছাগলের চাতে বাঘের গাল, শালা পুষ্কর আর বগিয়াড়া
আর পেছনে গেছি আড়া, বলিবার কিছু নাই।
তবে শুধু কি আমাদের এই ছেলেগুলাকে দোষ দিলে হবে? হাতের কোন ইয়ং ছেলেগুলা কোনো কম নয়। যদি বলবে কেমন, এখনকার দিনে 18 বছর পারাতে না পারাতে বলছে হামকো শাদি করা দো, হামকো ডাল ধরা দো, হামকে বিহা দিয়ে দে। বাপে বিহা দিল, বিহা দেওয়ার পরে নিত্য নতুন কচি ডগের শ্বশুর শাশুড়ি পায়ে নিজের বাপ মাই গিলাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেমন, বেটা শ্বশুর ঘর যাচ্ছে, 100 টাকার মিষ্টি হচ্ছে না, 1000 টাকার মিষ্টি লিছে বেঙ্গলোর খাটে। আর শ্বশুরটাকে যাইয়ে বলছে বাবা, শাশুড়িটাকে যাইয়ে বলছে মা, যেমন শালা উহে জন্মাইছে। আর যখন কেউ আসে সুখে আছে, হ্যাঁ লুলু তোর বাবা কোথা গেল রে, তখন বলছে ওই যে বুড়াটা বসে নিমতলটাই দাঁতন ঘুষছে। তখন নিজের বাপ মাইলে হচ্ছে বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গেলে হচ্ছে বাবা আর মাই। শালা বলিবার কিছু নাই। তো যা বটে বটে দাদা, আর দেরি করবো নাই, চটপট আমি বিহা ঘরটা সার করে দিয়ে শান্তির জলটা দিয়ে আর ঘর দিকে চলে যাব। এই বাবা, এখানে শান্তির জলের ঘটিটা রাখেছিলি, কন্দম বাজে নিয়ে গেল রে। দেখি টুকু বাবা ওই ছামড়া তল দিকে যায়। এগো এ
বেড়ে তো ড্রেসটাই গমগমা করাচ্ছি। বলছি তোরা কোন রকমে আমার শান্তি জলের ঘড়ি এনেছে নাকি?
নাই ঠাকুর, আমি নাই আনি গো বাছা।
কি বাবা, বলে ড্রেসটা তো বেড়ে চকচকা করাছে গো, ঝলমল হয়ে গেছে। তা বলে ড্রেসটা কি নাম বটে, কোথা কিনেছে?
ঠাকুর এইটা বলে নাই, ওই কি বলে বাঁধানের হাটে কিনেছি গো, এটা নাম বটে টু পিস।
রাম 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 সীতারাম। দাদা দেখছো তো ড্রেসের নাম, এটার ইংলিশের নাম হচ্ছে টুপি। মানে এটাকে যদি বাংলায় অনুবাদ করি তাহলে এটা দেখা যাচ্ছে দু খাড়া বারে বারে ড্রেস রে। বলে গো এই তোর নাম কি বটে গো?
ঠাকুর আমার মায়ে বাপে বড় আদর করে নাম রেখেছে গো ফুচকি।
বেড়ে যেতে নাম রাখেছে রে বাচ্চা, তো বলি তোর নাম ফুচকি হলো কি করে গো?
ঠাকুর আমি যখন ছোট ছিলি না, মানে দমে ছোট, তখন আমি দমে ফুচুক ফাচাক ফুচুক ফাচাক হয়ে বলছি, তার জন্য আমার মায়ে বাপে নাম রেখেছে ফুচকি।
বাহ বাহ বাহ। আর বলি ওই যে চুল হচ্ছে হচ্ছে করছে ওটা কে বটে?
ওইটা আমার মসির বিটি বটে গো।
কি বাবা, বলি গো এই দিনকে দিন বুলডোজারের মতো যে শরীরটাই বাই আছে রে বাছা, তো বলি তোর নাম কি বটে?
ঠাকুর আমার নাম বটে গো মুচকি।
বারে বারে মুচকি আর মুচকি রে, তো বলি তোর নাম মুচকি হলো কি করে?
ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, তখন আমি দমে মুচুক মুচুক হাসতি। আর কি বলবে, আমার স্বভাবটা এখন অমনেই আছে। এখনো যদি কোন একটা হ্যান্ডসাম ছেলে দেখে পাই না, আমি মুচুক করে হাসিয়ে দিই।
বারে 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 বেটি ছেলে, আরে এমনি শালাতে ঘল্টু ছেলে টুকরাটা ভল্টু হয়ে গেছে, আরো মুচুক মুচুক হাসতে থাকলে আরো ফল্টু হয়ে যাবে। বস বস বস, দেখি আমি একই সন্ধান নিতে হবে। শালা পেট মোটাকে দেখি একবার ডাকে।
ঠাকুরের অসময়ে ডাক রে ভাটা ঠাকুর, বলি কেমন আমার
ঘড়িটা দেখেছি
না ঠাকুর, ঘরে তো আমি দেখি নাই। দাঁড়াও, ওই মাঝি ঘরের বুড়িটা এসেছিল, যদি বাবা কেমন লেগেছে আমি দেখছি।
যা যা তাড়াতাড়ি যা। শালি বুড়ি ঘুমাচ্ছে, এমন নাক ডাকছে যেমন ডাক্তারে হাইড্রোলিক করছে। দাঁড়া শালি বুড়ি তার ঘুমের মজা বোঝাচ্ছে। রে বিনা গুড়ের আটকুড়া বন্দর গিলান রে, এই শালা অসময়ে ঘুমটা লাগিয়েছিল, সেই সময় আমার ঘুমটা ভাঙা দিলি রে। রে কমরটা এমন হয়ে গেল যেমন রস পচ হয়ে গেল রে। ঠাকুরের ঘটি হারাইছে কেমন যদি বলছে ঘটিটা গেছে নাই রে, আমি ঘটিটা কি করিব?
সোনানি বুড়ি পাশে বলি, বুড়ি মানুষ কেমনে বিহা ঘরে দমে খাইয়েছি পোল্ট্রির ঝোল, তো যদি বলি কেমনে বাবা লেগেছি ঘটিটা কোনো কাজ
নাই রে বাবা, আমি নাই লেগেছে।
ঠিক আছে, ভিতরে দাদা তুই বসে খোঁটাটা খেয়ে ঘুমানো যেমন পড়বি দেখবি মাথা মারা সব মারবে।
কথা ঠিকই আছে বাবা।
শালা এটা টাটকা হাতের একদম মাতালের কাজ বটে। আরে টেপা কোথায় আছিস রে? আরে টেপা, বারে বারে টেপারে শালা ঠাকুরের ঘটি নিয়ে এদিকে ওদিকে টলামলা টলামলা হয়ে বলছিস। এদিকে শোন, চট করে যা, ঠাকুরের ঘটিটা লেগে দিবি। ঠাকুর একদম রাঙায় 440 ভোল্টেজ হয়ে আছে। শালা লোকে বিটি তো দিবে কে নাই, শালা দেখবি টুকরাই মরে যাবে। তো মাত্র খাইস না রে, যা। ঠাকুর, ও ঠাকুর,
এই না বাবা তোমার ঘটেই আমি টুকু লেগেছিলি। বাবা রে বারে বারে মাতার
ঠাকুর মাতাল বলবে নাই বলে দিচ্ছি, মাতাল বলবে নাই। যতদিন থাকবে শিব আর দুর্গা, চলবে শুধু মদ আর মুরগা। আর একটা কথা বলছি শুনো ঠাকুর, স্বর্গ মর্ত পাতাল যেদিকে ভালবে শুধু মাতাল আর মাতাল। ওই জন্য বলছি মাতাল নাই বলবে ঠাকুর, বুঝলি, একটু প্রেস্টিজ নিয়ে কথা বলবে। বারে বারে জেন্টেলম্যান রে শালা, মাতালদের আরো প্রেস্টিজ। যা বাবা, দেরি করবো না, চটপট শান্তি জলটা নিবো আর আমি ঘর দিকে যাবো। ওম নমো বিষ্ণু নমো সাহা নমো সাহা নমো। কি বাবা, ঘটে দিতে হয়
আপনার ঢোকাই দিয়েছে পুরুষ ডাল। আরে বারে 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 দিকে নিয়ম নেই।
এই জন্যে আজকাল তিন ছায়ের মায়ও পালান যাচ্ছে। আর পুরুলিয়ার কোটগিরায় আর যে ভিড় বাবা, ডিভোর্স দিয়া ছাড়া ছাড়ি কেনে নাই হবে। আগেকার দিনে ডাক পুরুষের বুড়া মুরগা গুলো আমডালটা কি ওয়াই করেছিল? আমডালের নিয়ম হচ্ছে চেকা গুড়ে চেকা গুড়ে, স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে চেকা গুড়ে চেকা গুড়ে। এই কুটুস ডাল ঢুকালো তো বাবা, কুটুস কাটাস কুটুস কাটাস হবে কি কে জানে বাবা। তোদের এই গায়ে যদি কুটুস জল শান্তি তো আমার আরো কি, মন যদি চাঙ্গা তো ভাটির জল বাবা, কোনো ব্যাপার নাই, চালান দেবো। হ্যাঁ চালাও, সঙ্গে শান্তি জলটা নেবে কেমন? ওম নমো শান্তি নমো সাহা নমো শান্তি নমো হাতাসি পাতাসি চিচিরি গুহিয়ে বেসাতি সাগে শিখনে ভোগে খাবে বাজারা, যাদের বিয়া দিয়ে হচ্ছে ওই বছরে বিয়া হয়ে যাবে। ওম শান্তি নমো শান্তি নমো সাহা নমো সাহা 14 গোষ্ঠী। বারে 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 জেন্টেলম্যান হিরো হোন্ডা গাড়ি রে শালারা আশীর্বাদ নেবে। দাঁড়া, পেট মোটা, তোকে আশীর্বাদ দিচ্ছি রে, একদম রচনা ব্যানার্জির মতন বহু পাবি। আর শালা মাতা তোকে কেউ বিটি দিবে নাই, তবু তোকে আশীর্বাদ করছি।
তুই শালা একটা বুড়ি বহু পাবি যা, শালা ঠাকুরের ঘরে চুরি করবি।
যাবো না বলে বাবা, দেরি নাই করবো, তারপরে বিয়া ঘরটা পার করে দেবো, ঘর দিকে যাবো। এই গো, এই কইনা ছেলে, আজ তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি গো। বেড়েছে মুচুক মুচুক তল ঘাড়া করে হাসছি, বলি শোন, তোকে আরো আমি চিনি না বাবা। কুলহির পেড়াই বসে স্কিনটাতে কাটা মায়া বটে, আজ আর বিহার পিড়িতে বসে লাজাচ্ছি। বলি শোন, আজ তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি। বিহা ঘরে সব ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর দান আর মালা বদল। আজকে যদি মালা বদলটা ঠিকঠাক করতে পারছিস তো সারা জীবন বরটা তোর তল পায়ে থেকে সেবা করবে। যদি বলিস কেমন, শোন তাইলে, আজকে যদি উপর দিকে মাথা করে মালা বদল করেছি তো বরটা সব সময় তোর তল পায়ে থাকবে। 10 টাকার ব্রেড চপ এনে দিতে বলবি, 50 টাকার ফুচকা চাউমিন এনে খাওয়ান দিবে, বুঝলি? আধার ঘরে বসে গুঁদুর গুঁদুর খাবে। আর আজকে যদি তল দিকে মাথা করে মালা বদল করেছিলে মাই গো, তাহলে সারা জীবন ওই দিন সে দিবানা দিল কুচুয়ান
ঘরে গুরু সাধন করিবে। ওই জন্য বলছি ভালো করে মালা বদলটা করবি।
ঠাকুর মশাই, এই একটা ঠাকুরের বটে রে বাবা, যাতে কালিন্দির কাজ করলো যাতে কিন্তু ঠাকুর বটে। ভালো করে একদম বাজনাটা বাজাও দেখি, মালা বদলটা হবে। আর সবাই একটু হরি বলটা বলবে।
ও প্রজাপতি নমো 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 নমো। ও সুভদ্রার মালা বলুন সম্পন্ন হইল। হরে হরে বল হরে হরে বল হরে হরে বল বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে রে বাবা, বসে যাও বসে যাও, তোমাদের বিবাহ সম্পন্ন হয়ে গেছে। হ্যাঁ, কারো যদি চুমাবার আছে তো চুমান যাবে না, আমরা বিদায় দিই। দাদা, ওগো দাদা, আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো দাদা? আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো? ওরে বোন, তুই কাঁদিস না বোন। মেয়েদের বড় শখের জিনিস হলো শাখা সিঁদুর। মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো স্বামীর ঘর। তোকে আশীর্বাদ করছি বোন, তুই স্বামীর সোহাগ নিয়ে সুখে শান্তিতে সংসার করবি যা, সুখে শান্তিতে সংসার করবি যা। বিদায় বিদায় দাদা, বিদায় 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 দাদা, ওরে বোন বিদায়, ওরে বোন বিদায়, ওরে বোন বিদায়, ওরে বোন বিদায়।
রে মাতাল, এদিকে আয় শালা, এদিকে আয়। ওদিকে দেখছেন না কালো পটে হলদে পাটি বেগুন পাটি কেমন দাঁড় হয়ে আছে। এদের সঙ্গে মারিটুকু এনজয় করবো আর ঘর দিকে যাবো, বুঝলি? এখন মধ্য কোন দিকে রাখ বোতলটা, আর চটপট আমরা নাচে ডিস্কো নাচ দিয়ে ঘর দিকে চলে যাবো। এই।
এই মাথায় কাপড় নিবি ধন,
কি কি
বড় ভাসুর পাই গেলে,
হ্যাঁ,
আর সন্ধ্যা মরলি দিবি
কেমন কেমন
অতি সকালে বিকালে।
বাবা ভাই,
আরে ভুলালে ভুলিস না ধন,
কি কি
অতি ভুলালে ভুলিস না,
হ্যাঁ,
হাসালে হাসিস না ধন,
কেন কেন?
অতি হাসালে।